ডাক্তার আমানত খান হসপিটালে গিয়েছিলাম চিকিৎসা করাতে, ঢাকা মিরপুর কাওলাপাড়া এক নম্বর, ডাক্তার এস এম শাহাদাতের কাছে। ওনার কাছে যাওয়ার পর উনি আমাকে এন্ডোস্কোপি দিয়েছেন, তারপর ব্লাড টেস্ট দিয়েছেন চার পাঁচ জাতের। ব্লাড টেস্ট দিয়েছেন চার পাঁচ জাতের। তারপর এন্ডোস্কোপি করে আসার পর থেকে আমার বুকে আমার বুকের নিচে ব্যথা ছিল, ওই জন্য গিয়েছিলাম। বুকের ডান পাশে বুকের নিচে গায়ে দিয়ে থাকতো, এই জন্য গিয়েছিলাম আপনার চিকিৎসা করাতে। কিন্তু যাওয়ার পর উনি এন্ডোস্কোপি দিয়েছেন। আমি বললাম, স্যার আমি এন্ডোস্কোপি করতে চাই না। তারা বললো যে ডায়াগনোসিস করানো হবে না। এন্ডোস্কোপি করে আসার পর থেকে আমার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি। গলাতে ঘা হয়ে গিয়েছিল এন্ডোস্কোপি করে আসার পরে, পেটে নানান ধরনের ব্যথার সৃষ্টি হয়েছে। এখন আমি মৃত্যুর সাথে দৈনিক পাঞ্জা লড়ছি। আমার ছেলে মেয়ের আহাজারি, আমার আহাজারি, বাড়ি হয়ে আসছে আমার ঘর। আমি এর বিচার চাই ডাক্তার শাহাদাতের। আর আমি চাই বাংলাদেশ থেকে এন্ডোস্কোপি নামক ব্যবসা বন্ধ করা হোক, কাউকে যেন অযথা এন্ডোস্কোপি না দেওয়া হয়। ওনার কাছে যা যায় তারাই এন্ডোস্কোপি দেয়। এই এন্ডোস্কোপি নামক ব্যবসা থেকে মানুষকে মাননীয় প্রধানমন্ত্রী বাঁচান, অথচ আমার মতো গরিব মানুষ কেউ যেন এই চিকিৎসা নামক ব্যবসার কাছে মৃত্যুবরণ না করে। আর আমি ডাক্তার এস এম শাহাদাতের বিচার চাই। আমি এখন পিজি হসপিটালে চিকিৎসা করাচ্ছি, কিন্তু তারপরেও কোনো সুরাহা হচ্ছে না আমার। আমি মৃত্যুর সাথে এখনো পাঞ্জা লড়ছি দৈনিক। কবে জানি আমার মৃত্যু হয়ে যায়। আমার জন্য দেশবাসী দোয়া করবেন, আমি যেন সুস্থ হতে পারি।